টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া, দুই মাস বয়স।
ভ্যাকসিন করা আছে।
ভাই এটা পলিশ ক্যাপ, polish cap বয়স কতদিন?
হ্যাঁ, polish cap Brahma, এটা রানিং ডিম দিতেছে একবারে।
সেরে মাপ ডিম দিতেছে।
হ্যাঁ, এই দুটো মহিলা, ওইটা পুরুষ।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ নিতে পারবে তাই না?
হাতে।
ভালো আছে না? আপনাদের বিটল পোকা বিক্রি করে না?
জি ভাইয়া।
আচ্ছা, আপনার খামার আছে বিটল পোকার?
এটা এক মাস দশ দিন।
কি দামে সেল দিতেছেন?
এটা দেড়শো টাকা পার পিস। কালেক্ট করি
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ করে সেল করেন তাই না?
একদম ডিমের মোরগ মুরগি সব রানি। এটা আপনার সাদা প্যারেল মুরগি।
সাদা তেল মুরগি। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে, আর ঢাকার সর্ববৃহৎ মুরগির হাট মিরপুর এক নম্বর মুরগির হাট। হাটে প্রচুর পরিমাণে ফেন্সি, দেশি সহ সব ধরনের মুরগির আমদানি হয়। এই হাটে আজকে যে সমস্ত মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত এখানে নিয়মিত কেনা বেচা হয়। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রির জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। এই হাটটি বসে থাকে হজরত শাহ আলী আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে যে রাস্তা, অর্থাৎ মিরপুর এক নম্বর ডি ব্লকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে সর্বদা ঢাকা মিরপুর এক নম্বর আসবেন, এক নম্বর থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে এই ডি ব্লকে আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সিল্কি এগুলো বয়স কতদিন?
দুই মাস প্লাস আছে ভাই।
কি দামে সেল করতেছেন?
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া, দুই মাস বয়স।
ভ্যাকসিন করা আছে, তিনটা ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে, তিনটা ভ্যাকসিন করা। গোল্ডেন সেব্রাইট,
গোল্ডেন সেব্রাইট ভাই, এগুলো দুই মাস প্লাস আছে।
আচ্ছা, এগুলো কি দামে সেল হচ্ছে?
আঠারোশো টাকা, পনেরোশো টাকা,
আঠারোশো টাকা, পনেরোশো টাকা। কাদারনাথ, কাদারনাথ এগুলো কি দামে সেল হচ্ছে?
চারশো বিশ টাকা জোড়া।
চারশো বিশ টাকা জোড়া, চারশো বিশ টাকা, দুই মাস প্লাস।
এগুলো দুই মাস প্লাস বয়স।
নিচের গুলো কি একই দামের?
ভ্যাকসিন ভ্যাকসিন ওকে, হ্যাঁ একই দাম ভাই।
একই দামের, একই বয়সে না?
এটা একটা ফাইটার আছে উপরে।
না থাক, ওইটা ফাইটার। মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ছিয়ানব্বই বারো বিরাশি ছিয়াশি।
বগুড়া?
জি ভাই, বগুড়া।
বগুড়া। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো।
মিশরি ফার্ম এগুলো, হ্যাঁ?
জি জি।
বয়স কতদিন হয় ভাই এগুলো?
বয়স চার মাস।
চার মাস। এগুলো কি দামে সেল দিলেন?
এগুলো নিতে পারবে একদম সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা। ডিমে আসতে আর কতদিন সময় লাগবে? হলো এক মাস।
এক মাস।
আর এই সাইজটা কি দামে দিলেন?
এটা দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। খরগোশ গুলো কি দামে দিলেন?
বাচ্চা হলো আড়াইশো টাকা পিস।
আড়াইশো। আর নিচের গুলো রানিং চারশো টাকা পিস রানিং।
চারশো টাকা পিস রানিং।
আর কবুতর গুলো কি দামে দিলেন?
কবুতর এক হাজার টাকা জোড়া বিউটি, লাল বিউটি।
আচ্ছা, লাল বিউটি এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
Zero one double eight double five four six one zero nine, Mohammad Shah Alam Majumdar Shipon, Mirpur এক, শাহ আলী স্কুলের পাশে আমার দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নিয়ে না ও সালাম।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আপা তো বিটল পোকা বিক্রি করে না?
জি জি ভাইয়া।
আচ্ছা, আপনার খামার আছে বিটল পোকার?
ভাইয়া ছোটখাটো একটা খাবারের মতো শুরু করেছি আর কি।
আচ্ছা, শুরু করেছেন তাই না?
জি জি জি
আচ্ছা, এগুলো কি দাম বিক্রি করেন?
ভাই এগুলো হচ্ছে সাইজ অনুযায়ী, এগুলো এক টাকা দুই টাকা সাইজ অনুযায়ী হয়।
আচ্ছা, এগুলো তো সবই তো লার্ভা তাই না?
জি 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 জি
সবই লার্ভা। এই সাইজগুলো কি দাম বিক্রি করেন?
এক টাকা ভাইয়া।
এক টাকা। আর
জি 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 আর এই যে এগুলো হচ্ছে দু টাকা ভাইয়া।
এগুলো দুই টাকা করে।
জি জি জি
কারণ ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান তাহলে কি ডেলিভারি করতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
ডেলিভারি করতে পারবেন তাই না?
জি জি
তার মানে আপনার কাছে অ্যাভেলেবল বিটল পোকার লার্ভা পাবে তাই না?
জি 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 ইনশাল্লাহ।
আপনার ঠিকানাটা কোথায় হবে?
আমার ঠিকানা হচ্ছে Mohakhali wireless gate, wireless gate Titumir অপোজিটে।
Mohakhali wireless.
জি জি
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one six three two eight five nine seven two eight.
ওকে আপা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, অনেকদিন পরে দেখা হচ্ছে আবার। হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন পরে আপনার সাথে আমার সাক্ষাৎ হলো।
আমি অবশ্য দুই সপ্তাহ ছিলাম না।
মিস করছেন, বৃষ্টির মধ্যে মনে হয় ভয়তে আসেন না।
হ্যাঁ না, একটু চুয়াডাঙ্গা গেছিলাম। ভাই এটা পলিশ ক্যাপ, polish cap বয়স কতদিন?
হ্যাঁ, polish cap Brahma, এটা দুই মাসের।
দুই মাস। কি দাম সেল হচ্ছে?
এগুলো সেল ষোলোশো টাকা করে চাও, কম বেশি করে কিছু কমই কম তো আছে, দিতে পারবো।
ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ, ষোলোশো টাকা, ওই একই দাম।
আর ব্রাহ্মা গুলো একই দাম? হ্যাঁ একই দাম।
হুম,
এখানে কি মুরগি?
এটা সিনেমা রানিং ডিম দিতেছে একবারে।
সেরেমা ডিম দিতেছে।
হ্যাঁ, এই দুটো মহিলা, ওইটা পুরুষ।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ নিতে পারবে তাই না?
হ্যাঁ, প্যাকেজ নিতে পারবে।
প্যাকেজ নিলে কত রাখবেন?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া,
প্যাকেজ নিলে ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর শুধু এক জোড়া যদি নিতে চাই একটা বড় মানে দুই হাজার টাকা পিস।
ওই একই দাম, ওই হিসাবে। হ্যাঁ, দুই হাজার টাকা পিস।
এগুলো কোচিং,
হ্যাঁ, এটা মাল্টির কোচিং, ওই একই দাম।
এগুলো কি দাম সেল হচ্ছে ভাই? একই দাম, মানে চার হাজার টাকা জোড়া,
হুম, হ্যাঁ, চার হাজার না, এটা ছয় হাজার টাকা করে, চার হাজার টাকা করে, ছয় হাজার,
ছয় হাজার টাকা জোড়া,
তিন হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস। টার্কি কত করে ভাই?
এটা আপনি পাঁচশো টাকা।
টার্কি না তিতির, এগুলো তিতির, তিতির কত?
তিতির, তিতির, হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া। হ্যাঁ ভাই মোবাইল নাম্বারটা বলো।
Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
অনেকদিন পরে দেখা হলো।
জি জি।
আচ্ছা ভাই, মিশরি ফার্মে বয়স কত দিন?
মিশরি ফর্ম এটা এক মাস দশ দিন, এটা দেড়শো টাকা পার পিস।
কি দামে সেল দিতেছেন? দেড়শো টাকা পার পিস।
জি।
আর এগুলো পুলেট কোয়েল
এটা পুলেট করে সবগুলো ফিমেল, ষাট টাকা পার পিস।
সবগুলো ফিমেল? হ্যাঁ আচ্ছা, ডিমে আসতে কতদিন লাগবে?
জি। আর দশ দিন।
দশ দিনের ভিতর ডিমে আসবে।
জি।
আচ্ছা আচ্ছা, জিরো বাচ্চা, এটা কি মুরগি বাচ্চা?
কক আর মিশরি ফার্মি, মিশরি ফার্মি একশো টাকা জোড়া, কক পঞ্চাশ টাকা জোড়া।
কি দামে সেল হচ্ছে? আচ্ছা আচ্ছা, বিড়াল
এগুলো মিক্স ব্রিড বিড়াল।
আর মিক্সড ব্রিড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি দামে সেল করতেছেন?
জি জি, এটা এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস। হ্যাঁ, এক হাজার টাকা পার পিস।
জি, আর ইঁদুর দেড়শো টাকা পার পিস।
ইঁদুর এগুলো, এগুলো কি রানিং?
জি,
রানিং। আচ্ছা আচ্ছা, খরগোশ ভাই এক হাজার টাকা জোড়া।
খরগোশ এক হাজার টাকা জোড়া।
এই তো, এই তো ভাইয়ের কালেকশন।
জি জি,
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। সব তো দেশি? হ্যাঁ, এটা কি আপনার নিজের খামারের?
হ্যাঁ ভাই, অরিজিনাল দেশি। না ভাই, এগুলো হলো আমরা গ্রামের দিক থেকে দুইটা একটা করে কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ করে সেল করেন, তাই না?
জি ভাই, একদম ডিমের মোরগ মুরগি সব রানিং।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দামে সেল করতেছেন?
ভাই মুরগিগুলো বেচতেছি ছয়শো টাকা পিস, মোরগগুলো সাতশো টাকা পিস।
মুরগিগুলো ছয়শো টাকা আর মোরগগুলো সাতশো টাকা।
মোরগ সাতশো। জি ভাই, এগুলো ডেকি সাইজ, এটা এক মাস পারলে ডিম দিব।
নিচের গুলো
এগুলো চারশো টাকা পিস সেল দিতেছি ভাই।
চারশো।
জি ভাই,
এগুলো তো সব গ্রাম থেকে সংগ্রহ করা,
গ্রাম থেকে, একদম গ্রাম থেকে পিওর দেশি, কোনো ভেজাল নাই এটার মধ্যে।
কোনো ভেজাল নাই। আচ্ছা, আর এই নিচের গুলো
জি ভাই, নিচের গুলো সাড়ে তিনশো, এগুলো মনে করেন ডিম আইতে আরো দুই মাস সময় লাগবে।
দুই মাস হলে সাড়ে তিনশো টাকা পিস।
জি
সাড়ে তিনশো টাকা পিস। আচ্ছা, ভাইদের সাথে যোগাযোগ করলে পিওর দেশি মুরগি পাওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
ভাই মোবাইল নাম্বার তো আমি ইউজ আমি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই হাটে আসলে আপনাদেরকে পাওয়া যাবে।
জি জি ভাই, ঠিকানা হেমায়তপুর।
ঠিকানা কোথায় আপনাদের? হেমায়তপুর। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
এগুলো সব কি দেশি চাচা?
দেশি দেশি।
আচ্ছা, এগুলো কি দাম বিক্রি করতেছেন?
ছয়শো টাকা পিস মুরগি,
ছয়শো টাকা পার পিস। ওয়েট কেমন আসতে পারে?
এক কেজি
এক কেজি। হ্যাঁ, নিচের গুলো মোরগ, এগুলো কি দাম?
মোরগ এটা সাতশো সাতশো টাকা পিস,
সাতশো টাকা পিস। এগুলো ওয়েট কেমন আসবে?
এক কেজি দুইশো কে তিনশো
এক কেজি দুইশো থেকে তিনশো। এগুলো কি লেয়ার?
লেয়ার
এগুলো কি দাম বিক্রি করতেছেন?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর নিচে তো কোচিং। হ্যাঁ, কোচিং জোড়ার দাম কত হচ্ছেন?
হ্যাঁ কুচি কুচি জোড়ার দাম তিন হাজার টাকা।
কোচিং তো দুইটা মোরগ আর একটা মুরগি মনে হয়, তাই না?
না না, দোনো দিকে মোড়,
হ্যাঁ,
দোনো দিকে মোড়।
আচ্ছা আচ্ছা। স্যার মোবাইল ব্যবহার করেন?
হ্যাঁ, zero one nine five double three double eight one zero eight.
মোবাইল নাম্বারটা বলেন। Okay চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কি মুরগি আছে ভাই?
এটা আপনার সাদা প্যারেল মুরগি, প্যারেল খাসি।
সাদা তেল মুরগি। হ্যাঁ, প্যারেন্টস। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা আপনার চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস। চল্লিশ টাকা পার পিস। এগুলো কি মুরগি বাচ্চা?
এটা আপনার টাইগার খাসি,
টাইগার খাসি। এগুলো কি দাম বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস। চল্লিশ টাকা পার পিস। এগুলো ভাই লেয়ার, লেয়ার মুরগির বাচ্চা, লাল লেয়ার।
লেয়ার মুরগি, লেয়ার
এগুলো কি দাম সেল করতেছেন?
পঞ্চান্ন টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। পঞ্চাশ টাকা। এগুলো কি দেশি?
দেশি দেশি
দেশি। দেশি কি দাম বিক্রি করতেছেন?
ষাট টাকা পিস।
ষাট টাকা পার পিস। ষাট টাকা পার পিস। দেশি মুরগির জিরো বাচ্চা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, এটা পুলেট কোয়েল?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, পোলেট।
পুলেট কোয়েল এগুলো কি দামে বিক্রি করতেছেন?
এগুলো একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। শুধু মাদি নিলে
ষাট টাকা, ষাট টাকা মাদি, চল্লিশ টাকা নর।
আচ্ছা, বয়স কত দিন?
বয়স বত্রিশ দিন।
বত্রিশ দিন। ডিমে আসতে আর কতদিন লাগবে?
ডিমে আসতে আরো বিশ দিন সময় লাগবে।
এখনো বিশ দিন সময় লাগবে, তাই না? আচ্ছা আচ্ছা, এটা কি রিজেক্ট?
এটা রিজেক্ট, এটা ছিল আরো অনেক।
আচ্ছা, সেগুলো কি দামে সেল করতেছেন?
এগুলো আশি টাকা পিস, দেড়শো টাকা জোড়া।
আশি টাকা পিস। এটা মাংসের জন্য? মাংসের জন্য।
হ্যাঁ, মাংসের জন্য।
এগুলো কি মুরগি?
এই হচ্ছে মিশরি ফাউমি।
মিশরি ফার্ম। এটা কি দামে সেল হচ্ছে?
এটা আটশো টাকা জোড়া।
কত?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস। নিচের গুলো তো একই? হ্যাঁ একই।
একই একই একই।
এগুলো একই একই। আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight three nine zero two double three one zero.
Zero one eight three nine Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে আছি আলাউদ্দিন ভাইয়ের দোকানে। আপনারা জানেন মিরপুর এক নম্বর হাটের সবচেয়ে বড় মুরগির ব্যবসায়ী আলাউদ্দিন ভাই। তার কাছে যে কালেকশন গুলো আছে দেখাবো, আমাদের সাথে থাকুন। ভাই কাদারনাথ, এগুলো বয়স কতদিন হবে?
কেদারনাথ দুই মাস প্লাস, পাঁচশো টাকা জোড়া ভাই, পাঁচশো।
দুই মাস প্লাস। কি দাম সেল হচ্ছে? পাঁচশো টাকা জোড়া।
জি
পাঁচশো টাকা জোড়া। এগুলো রিজেক্ট কোয়েল ভাই, কত করে পিস?
রিজেক্ট কোয়েল ভাই, ওটা হলো যে আপনার সত্তর টাকা পিস,
সত্তর টাকা পিস। ওয়েট কতখানি হবে?
এটা দুইশো একশো আশি।
দুইশো গ্রাম, একশো আশি গ্রাম।
জি
মিশরি ফার্মি, বয়স কতদিন ভাই?
মিশরি ফাউমি, বয়স হলো ভাই এটা এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। কি দামে সেল হচ্ছে?
এটা ভাই একশো তিরিশ, আজকের লেগে একশো তিরিশ, এমনি দেড়শো বেশি।
এক দেড়শো পার্সেন্ট একশো তিরিশ টাকা। আজকে দাম একটু কমাই দিয়েছেন,
হ্যাঁ আজকে কমাই দিছি, অফার, আজকে অফার।
অফার চলতেছে, অফার চলতেছে মিশরি ফার্মি।
জি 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 অরিজিনাল দেশি।
ভাই এগুলো সব দেশি? হ্যাঁ, আর অরিজিনাল দেশি। এগুলো তো সাইজ অনুযায়ী বিভিন্ন রকম।
হ্যাঁ ভাই, যেটা যেই বড় ছোট আছে, ছোট বড় নিলে যে দামাদামি করে নিতে হইবে।
আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন সাইজের আছে, আপনারা যে সাইজের নেবেন সেই সাইজ অনুযায়ী দাম দামাদামি করে আপনারা নিতে পারবেন।
এইটা মামা পনেরোশো জোড়া, অনেক সুন্দর সাইজ।
ভাই এখানে কি কি মুরগির বাচ্চা আছে?
এখানে ভাই দুই পদ তিন পদ আছে। এটা হলো যে ফিজেল পুলিশ ক্যাপ।
ফিজেল পলিশ ক্যাপ, এগুলো কি দাম?
জি এগুলো হলো পনেরোশো জোড়া, বয়স হইব দুই মাস, এগুলো দুই মাস বয়স।
কি বয়স কতদিন হবে? দুই মাস। আর কি আছে?
আর হলো যে জাপানি বেলথাম।
জাপানিজ বেনথাম, এগুলো কি দাম?
জি এগুলো পনেরোশো জোড়া।
পনেরোশো জোড়া। আর কি আছে?
জি আর হইলো যে আপনার বাহামা আছে, বাহামা বাহামা এগুলো দেড় মাস বয়স, এগুলো বারোশো টাকা জোড়া।
ব্রাহ্ম আছে, ব্রাহ্মা, হ্যাঁ। এগুলো বয়স কতদিন হবে? দেড় মাস। কি দাম যাচ্ছে? বারোশো টাকা জোড়া।
জি জি
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের ফেন্সি আইটেম আছে, আপনারা নিতে পারবেন। এটা হলো বিভিন্ন ফেন্সি আইটেমের বিভিন্ন রকমের দাম। গোল্ডেন সেব্রাইট
আর গোল্ডেন সেব্রাইট, এর মধ্যে আবার এই একটা হাসিল আছে, আর এগুলো সব গোল্ডেন সেব্রাইট,
আর একটা আসিল আছে। গোল্ডেন সেব্রাইট গুলো বয়স কতদিন হয় ভাই?
এগুলো আড়াই মাস বয়স, দুই মাস আড়াই মাস।
আড়াই মাস। এগুলো কি দামে সেল হচ্ছে?
এগুলো হইলো যে আপনার ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
জি হাসিলটা একটা হাসিল আছে, মেয়ে হাসিল, এটা নিলে পড়বো আটশো টাকা।
আর আরসিলটার দাম কত হচ্ছেন? আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা মিশে, আচ্ছা এগুলো বয়স কত দিন?
বড়টা। এগুলো ভাই আড়াই মাস বয়স।
আর কি কি দামে সেল করতেছে?
এটা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস। হ্যাঁ, তিনশো টাকা পার পিস।
জি সিল্কি রে ভাই, আজকে সেই সিল্কি আনছে, সেই একেবারে বাজারের সেরা, সেরকম মাল।
সেই সিল্কে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব সুন্দর সিল্কি হবে। বয়স কতদিন ভাই এগুলো?
বয়স হলো দুই মাস প্লাস।
কি দামে সেল করতেছে?
ভাই এটা দুই হাজার টাকার মাল, কিন্তু ব্যস্ত আছে তেরোশো টাকা জোড়া মাত্র, একদম সস্তা।
তেরোশো টাকা, অনেক সস্তা দাম। হ্যাঁ, অনেক সস্তা দাম। আচ্ছা আচ্ছা, এটা হলো ফিজেল কোচিং,
হ্যাঁ ভাই দুই পদ। হ্যাঁ এটা হলো, এটা হলো ফিজেল কোচিং।
ফিজেল কোচিং, ফিজেল ফিজেল জোড়ার দাম কত আছেন?
জি, আর এটা হলো যে ফিজেল পনেরোশো, যেটাই নাই একই দাম পনেরোশো।
পনেরোশো। হ্যাঁ, ফিজেল এবং কোচিং দুটা হলো পনেরোশো টাকা দাম।
জি জি হ্যাঁ তার কি আছে,
হ্যাঁ, তার কি বয়স কতদিন হবে?
তার কি ভাই দুই মাস প্লাস, ছয়শো, একবারে পানির দাম ছয়শো।
কি দাম সেল হচ্ছে? এক দাম ছয়শো।
জি এগুলাও দেশি, এটা ছোট সাইজের।
এগুলো তো দেশি, ছোট,
হ্যাঁ ওগুলোর দাম হইলো যে আপনার তিনশো টাকা পিস,
তিনশো টাকা পার পিস, ছয়শো গ্রাম এটা।
একশো তিরিশ টাকা পিস, তো জোড়া পাঁচশো।
ভাই তিতিরে জোড়া পাঁচশো।
জি
টাইগার,
ডিমটা দাম টাইগার ভাই এটা হলো যে আপনার বিশ বাইশ দিন বয়স, এটা হইলো যে একশো তিরিশ টাকা পিস।
টাইগার আচ্ছা কি দাম সেল হচ্ছে? একশো তিরিশ টাকা পার পিস।
জি আরে লয়ে যাও এবার লই যা, এবার নিতে কইছে
ভাই পুলেট কয়েল কত করে?
ভাই এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা। খরগোশ কত এর ভাই?
না কম না, এক
খরগোশ কত এর ভাই?
খরগোশ ভাই জোড়া পাঁচশো জোড়া।
জোড়া পাঁচশো। কি মুরগি আছে ভাই?
এটা ভাই লেয়ার, লাল লেয়ার মুরগি তিরিশ টাকা পিস।
কত করে বা? তিরিশ টাকা। এটা বিশ টাকা।
এটা বিশ টাকা পিস ব্রয়লার কক।
ব্রয়লার কক
এটা হলো ভাই খাকি ক্যাম্বেল, জোড়া হইলো যাই আপনার একশো টাকা।
কত করে? আর ওই বড় সাইজের কোয়েল,
বড় সাইজের কোয়েল একশো টাকা পিস, পনেরোশো জোড়া।
চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা।
ও ভাই ওগুলা চারশো টাকা জোড়া,
আর বাচ্চা সহ দেশি মুরগি
ওটা পনেরোশো, বাচ্চা সহ দেশি মুরগি পনেরোশো।
পনেরোশো। ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven one eight five three four double three four.
Zero one seven one eight five three four double three four. Alauddin ভাই। ওকে, আচ্ছা, ওকে ভাই।
Alauddin ভাই মিরপুর এক।